ইসলামে গর্ভাবস্থায় একজন নারীর জীবনাচরণকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এই সময়ের আচরণ ও আমল অনাগত সন্তানের ওপর প্রভাব ফেলে। কোরআনে আল্লাহ তালা বলেন, মাতারা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তান ধারণ ও প্রসব করে। এই আয়াত থেকে বোঝা যায়, গর্ভবতী নারীর প্রতি সহানুভূতি ও যত্ন ইসলামে অপরিহার্য। হাদিসে এসেছে, প্রত্যেক সন্তান মায়ের গর্ভেই তার ভাগ্য, চরিত্র ও রিজিকের বিষয়ে আল্লাহর ফয়সালা লেখা হয়। তাই গর্ভাবস্থায় নারীর উচিত হালাল খাবার খাওয়া, হারাম ও সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকা, নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা এবং বেশি বেশি দোয়া করা। অশালীন কথা, ঝগড়া, গীবত ও গুনাহ থেকে নিজেকে সংযত রাখা খুব গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্র ও ধৈর্যের ওপর গুরুত্ব দিয়েছেন। তাই শান্ত মন, আল্লাহর উপর ভরসা এবং ইসলামী আদব মেনে চললে গর্ভাবস্থায় মা যেমন কল্যাণ পায়, তেমনি সন্তানের জন্য তা বরকতের কারণ হয়।